কোন পদ্ধতিতে লোটে মাছ বানালে সবথেকে বেশি স্বাদ হয় সেটাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। সাথে এটাও দেখাবো একটাও লোটে মাছ না ভেঙে কি করে গোটা গোটা রান্না করা যায়। তবে এখন যেহেতু লোটে মাছের সিজন, তাই লোটে প্রেমীদের কাছে এটাই রিকোয়েস্ট করব, আমি যেভাবে আজকে তরকারিটা বানাবো ঠিক একইভাবে আপনিও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, পুরো একশো পার্সেন্ট বেস্ট লাগবে, এটা আমার গ্যারেন্টি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। তো এই লোটে মাছের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কিলো লোটে মাছ। আর এই লোটে মাছগুলো একদম কিন্তু টাটকা লোটে। আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি লোটে মাছগুলো কতটা টাটকা, আপনারাই দেখে বলুন। দেখুন একদম দেখুন লাল হয়ে আছে। মানে আজকে ভোরে অ্যাকচুয়ালি এই লোটে মাছগুলো ধরা হয়েছিল, আর ওখান থেকে ধরে সোজাসুজি কিন্তু নিয়ে চলে এসেছি। আর লোটে মাছের সাইজগুলো দেখুন কতটা বড়, বেশ বড় বড় সাইজের একদম টাটকা লোটে মাছ আমি নিয়ে নিয়েছি এক কিলো। আর লোটে মাছগুলো দেখুন এখনও কিন্তু রক্ত লেগে আছে। তো সবার প্রথমে এই মাছগুলো আমরা একটু কেটে নেব। তো বন্ধুরা মাছগুলো কিন্তু কেটে নিয়েছি, আর মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি আর দুভাগ করে কেটেছি। নিচে একটা গামলি নিয়ে নিয়েছি, কারণ লোটে মাছ ধোয়ার পরে অনেকটাই কিন্তু জল বেরোয়। তো সবার প্রথমে মাছটাকে আমরা ম্যারিনেশন করে নেব। তো ওই জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি শুধুমাত্র এখানে লবণ। তো লবণটাকে দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম, মাখানো হয়ে গেছে। তো এইভাবে প্রায় দশ মিনিট মতো এইভাবে রেখে দেবো। ততক্ষণে চলুন তরকারির মশলাটা বানিয়ে নিই। তো গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম বেশ পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা এখানে তেলটা একটু বেশি নিতে হবে, কারণ এই লোটে মাছ বানাতে একটু তেলটা একটু বেশি প্রয়োজন হয়, তাহলে কিন্তু ভালো হয়। তো তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো চিনিটা দিলাম কারণ তরকারির কালারটা বেশ সুন্দর আসে চিনি দেওয়ার পরে। তারপর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা ফুটে উঠলে এখানে আমি দিয়ে দিচ্ছি চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। যা এবার পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায় ওই জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন লবণ। বন্ধুরা লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য এখানে একটু লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন তিন থেকে চার মিনিট পর পেঁয়াজটা কিন্তু একটু কালার চেঞ্জ হয়ে এসেছে, গোল্ডেন ব্রাউন। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আমি আগে থেকে কিন্তু মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। তো আদা আর রসুন বাটাটা দিয়েও ঠিক একইভাবে তিন থেকে চার মিনিট আবারও একটু কষিয়ে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার কষানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। তো যে যেমন ঝাল পছন্দ করেন ওইভাবে ঝালটা আপনারা ব্যবহার করবেন। এখানে কিন্তু আর কোনো কিছু মশলা ব্যবহার করছি না, দেখতেই পাচ্ছেন কত কম মশলায় তরকারিটা বানাবো এবং রেজাল্ট কিন্তু বেস্ট হবে, এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারেন্টি।
তো হলুদ আর লঙ্কাটা দিয়ে তেলে একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। আঁচটাকে যেহেতু আমরা মিডিয়ামে রেখেছি তাই এই মশলাটা কষাতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আবারও কিন্তু সময় লেগে যাবে। দেখুন মশলাটা কিন্তু এখন ফাইনালি আমার কষানো হয়ে গেছে। আর টমেটোগুলো কিন্তু একদম গলেনি, একটু গোটা গোটা এইরকম আমি ইচ্ছে করেই রেখেছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা লোটে মাছ। আর যে গামলিটা নিচে রেখেছিলাম দেখুন কতটা জল জমে গেছে। তো মাছের মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, মশলাটাকে কিন্তু এই প্রথমবারই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এরপরে কিন্তু এইভাবে মাছটাকে আর নাড়াই যাবে না। তো আমি সেটাও কিন্তু দেখিয়ে দেবো পরপর। তো খুব ভালোভাবে কিন্তু মশলাটা মিশিয়ে নিলাম। এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে এই তরকারিটাকে পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, দেখুন মাছ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি প্রথমেই বলেছিলাম মাছটা কিন্তু আর ওইভাবে নাড়া যাবে না। তো মাছটাকে ঠিক এইভাবে কিন্তু আস্তে আস্তে একটু নেড়ে নিতে হবে যাতে নিচে না বসে যায়। দিয়ে আবারও ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট রেখে দেবো। ঠিক একইভাবে ফিরে এলাম আবারও পাঁচ মিনিট পর, দেখুন জলটা কিন্তু আরও বেড়ে গেছে। বন্ধুরা, লোটে মাছ বানাতে কিন্তু একটুও জল দেবেন না, লোটে মাছ থেকে যা জল বেরোবে ওটাই কিন্তু বেশি হয়ে যাবে, আর লোটে মাছ থেকে কিন্তু অনেকটাই জল বেরোয়। তো আবারও ঠিক একইভাবে আস্তে আস্তে নিচেরটা একটু এভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম, দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঠিক একইভাবে আবারও কিন্তু ফিরে এলাম পাঁচ মিনিট পর, আবারও আস্তে আস্তে খুন্তি দিয়ে এরকম নিচেরটা একটু নাড়িয়ে নিচ্ছি যাতে নিচে না বসে যায়। আর আমি যেভাবে নাড়ছি এইভাবে নাড়বেন, তাহলে দেখবেন মাছ কিন্তু একটাও ভাঙবে না। না হলে বেশি নাড়াচাড়া করতে গেলে মাছগুলো কিন্তু ভেঙে যায়। এই প্রসেসটাই জানে না বলে মাছগুলো কিন্তু অনেকের ভেঙে যায়। তো এবার আর ঢাকা দিচ্ছি না, আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি, দিয়ে খুব সুন্দর করে আবারও কিন্তু একটু মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এতটা জল থাকবে না, তাই জলটাকে শুকিয়ে নিতে হবে। তবে একটা কথা বলে দিই, মাঝখানে মাঝখানে অবশ্যই কিন্তু এইভাবে আস্তে আস্তে খুন্তি নিয়ে মাছগুলোকে নেড়ে দিতে হবে যাতে নিচে না বসে যায়। দেখুন তরকারিটা কিন্তু এখন পুরোপুরি আমার কমপ্লিট, আর জুসটাও দেখুন বেশি নেই। তো মাছগুলো আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটাও কিন্তু ভাঙেনি। মানে রেয়ার যদি একটা দুটো ভেঙে গেছে আলাদা ব্যাপার, না হলে দেখুন প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটা। আর গ্রেভিটা দেখুন একদম কিন্তু শুকনো শুকনো, এমন নয় যে জল বেশি থেকে গেছে তাও নয়।
তো তরকারিটা কিন্তু কমপ্লিট। আমি কিন্তু কম মশলা এখানে দিয়েছি, আপনারা দেখলেন এখানে কিন্তু গরম মশলাও দিলাম না। তো এবার গ্যাস অফ করে এটাকে আবারও কিন্তু পাঁচ মিনিটের জন্য এইভাবে রেখে দিলাম। ঠিক পাঁচ মিনিট পরে একটা প্লেটের মধ্যে আমি কিন্তু সার্ভ করে নিয়েছি, আর ওপর থেকে আবারও একটু গার্নিশের জন্য ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা একবার হলেও লোটে মাছ বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। এটা কিন্তু একশোতে একশো পার্সেন্ট গ্যারেন্টি আমি পুরো নিজের দিক থেকে দিতে পারি। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, আবারও বলছি, আমি যেভাবে আজকে তরকারিটা বানালাম অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।